Hey everyone, welcome back to my channel. কাল ছিল কালী পুজো আর আজকে আমি আর দুষ্টু যাচ্ছি মধ্যমগ্রামে ঠাকুর দেখতে। সত্যি বলতে জানো তো, আজকে কোনো রকম প্ল্যানই ছিল না বেরোনোর, হঠাৎই ঠিক করলাম মধ্যমগ্রামের ঠাকুরগুলো দেখে আসি। আর আজকে কি ভিড়টা হয়েছে দেখো, রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম, অনেকক্ষণ ধরে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। ফার্স্টে চলে আসলাম মধ্যমগ্রাম বসুনগর যুবকবৃন্দ অ্যাথলেটিক ক্লাব। প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে না, আমার তো খুব পছন্দ হয়েছে। সামনে থেকে কিন্তু দেখতে দারুণ লাগছে, আর দুপাশে এত সুন্দর করে সাজানো, দেখে মনে হচ্ছে আমি কোনো গার্ডেনে চলে এসেছি। এবার চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি ভেতরটা কেমন হয়েছে। মোটামুটি ঠিক আছে, খুব একটা খারাপ হয়নি, একদমই সিম্পল টাইপের। তবে ভেতরটা দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে বাইরেটা এতটা সুন্দর। আমার কিন্তু বাইরেটা সত্যি খুব সুন্দর লেগেছে। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা। এখান থেকে বেরোনোর সময় দেখি কিউট কিউট দুটো বাচ্চা স্টেজের উপর উঠে গিয়ে কি সুন্দর ডান্স করছে, তাই আমি একটু ওদের ভিডিও করে নিলাম। গানটা মিউট করে দিতে হলো, নয়তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তাই তোমরা শুধু ওদের ডান্সটা দেখো। আমাকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে আমি পরেছি একটা জিন্স আর উপরে শার্ট, পায়ে একটা শু, আর নিয়ে নিয়েছি একটা ব্যাগ। আর সব দিনের থেকে একটু অন্যরকম দেখানোর জন্য দুপাশে দুটো বিনুনি করে নিয়েছি। নেক্সট চলে আসলাম এই প্যান্ডেলটায়, বাট এই প্যান্ডেলটার নাম আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই প্যান্ডেলটার বাইরেটা যতটা সুন্দর হয়েছে, ভেতরটা তার থেকে আরো অনেক বেশি সুন্দর হয়েছে। মাঝখানে রয়েছে একটা গাছ, যেটা অরিজিনাল না ফেক জানি না, তবে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা। এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় এক জায়গায় অনেক লাইন দেখে আমরাও দাঁড়িয়ে পড়লাম সেই প্যান্ডেলটা দেখার জন্য। অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছে, একটু একটু করে লাইনটা ছাড়ছে, আর সবে আমরা ঢুকতে যাব তখনই দড়ি দিয়ে আবার লাইনটা আটকে দিল। কিন্তু ভেতরে গিয়ে দেখি ভেতরটা পুরোই ফাঁকা, শুধু শুধু সবাইকে ওদিকে লাইনে আটকে রেখেছে। হ্যাঁ ঠিক আছে, থিমটা মোটামুটি ভালো হয়েছে, বাচ্চারা ক্যারাটে দেখাচ্ছে, তবে এমন কোনো আহামরি প্যান্ডেল হয়নি যার জন্য সবাইকে অতক্ষণ ধরে লাইনে আটকে রাখছে। এই প্যান্ডেলটা দেখার জন্য কতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম তোমরা জানো না। আর এটা হলো এই প্যান্ডেলের ঠাকুর। এবার চলে আসলাম ফ্লাইওভারের নিচে একটা পুজো হয় সেখানে। প্যান্ডেলের বাইরে লেখা রয়েছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। চলো ভেতরে গিয়ে দেখি কেমন করেছে। ঢুকতেই প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি। কি দিনকাল পড়লো দেখো গাইস, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দাঁড়িয়ে নাকি সেলফি তুলছে। প্যান্ডেলের ভেতরে এরকম জল রয়েছে, আর তার মধ্যে দেখো ছোট ছোট মাছও রয়েছে। আর এই হলো এই প্যান্ডেলে মায়ের প্রতিমা। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো মাকে। এই প্যান্ডেলটার পাশেই ছিল একটা কাকির চায়ের দোকান, তাই আমরা দুজনে চলে আসলাম একটু চা খেতে। এখন কিন্তু রাত দশটা বেজে গেছে, দশটা দশ পনেরো বাজে, আর এখন নাকি আমরা দুজন চা খাচ্ছি। ভাবা যায়, চা লাভার হলে যা হয় আর কি। আমি কিন্তু চা কফি দুটোই খেতে খুব ভালোবাসি। তোমরা কে কে চা খেতে ভালোবাসো আর কে কে কফি খেতে ভালোবাসো আর কে কে দুটোই খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। চা খেয়ে আমরা চলে আসলাম মধ্যমগ্রাম চৌমাথার ঠাকুরটা দেখতে। এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছে, কিন্তু এতটা বড় জায়গা জুড়ে হয়েছে যে আমি ফোনের ক্যামেরায় পুরো প্যান্ডেলটাকে আনতেই পারিনি, তাই আমাকে অল্প অল্প করে ছোট ছোট ভিডিও করতে হয়েছে। ঢোকার জায়গাটা তো দেখছোই, এরকম রাউন্ড রাউন্ড শেপ করেছে। এবার ভেতরটা দেখো, প্যান্ডেলটা কত বড় আর কি সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের সামনে মাঝখান বরাবর রয়েছে এই শিবের মূর্তিটা, আর প্যান্ডেলটার চারিপাশে পুরোটাই এইরকমভাবে ঘেরা রয়েছে। এই প্যান্ডেলটায় এতটাই ভিড় হয়েছে যে আমি এক জায়গায় দাঁড়িয়ে ঠিক মতন ভিডিওই করতে পারিনি। এবার আমরা মূল প্যান্ডেলের ভেতর ঢুকছি। ঢোকার জায়গাটা দেখো চারিপাশে কত সুন্দর করে সাজানো, কি নিখুঁত হাতের কাজ। চলে আসলাম প্যান্ডেলের একদম ভেতরে, যেখানে মাতৃ প্রতিমা রয়েছে। আর আমার মনে হয় না যে আমাকে বলতে হবে ভেতরটা কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হলো এই প্যান্ডেলের মাতৃ প্রতিমা। বেরিয়েই দেখো কত বড় মেলা বসেছে। মধ্যমগ্রামের আরও অনেকগুলো পুজো রয়েছে, কিন্তু আমরা আর দেখবো না, এবার আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। খাওয়ার জন্য চলে আসলাম আমন্ত্রণে। আমন্ত্রণ ধাবার ভিডিও তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করে দিয়েছি। ভেবেছিলাম বসে খাবো, কিন্তু এসে দেখি একটা টেবিলও ফাঁকা নেই। তাই দুষ্টু বলল চল খাবারটা পার্সেল করে নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবো। কিন্তু এদিকে আমার এত খিদে পেয়ে গেছে যে এই মুহূর্তে আমাকে কিছু একটা খেতেই হবে। তাই ধাবার সামনে যে চায়ের দোকানটা রয়েছে সেখান থেকে একটা বিস্কুট নিয়ে আমি খেতে শুরু করে দিলাম, কারণ খিদে আমি একদমই সহ্য করতে পারি না। এখান থেকে তো দুষ্টু খাবার নিয়েই নিয়েছে, আর এই ধাবার পাশেই রয়েছে ডিবাপি বিরিয়ানি, তাই সেখান থেকে একটা বিরিয়ানিও নিয়ে নিল। এবার আমরা বাড়ি যাই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।